বন্ধুরা, রাহু এবং কেতু তার নিজের রাশি পরিবর্তন করতে চলেছে। রাহু এবং কেতু এরা অন্যান্য গ্রহরা যেদিকে ভ্রমণ করে ঠিক তার অপর দিকে বা উল্টো দিকে এরা কিন্তু ভ্রমণ করে থাকে। এই জন্য জন্মছক বা অনলাইনে যদি আপনি কোনো ছক নিজের দেখে থাকেন, মোবাইলে অ্যাপ ফ্যাপ হয়ে গেছে ইত্যাদিতে, তখন দেখবেন আপনারা রাহু কেতুকে সর্বদাই কিন্তু বক্রী বা পশ্চাৎগামী দেখাচ্ছে। তো রাহু এবং কেতু এই যে মিথুনে এবং একদিকে ধনুতে প্রবেশ করছে, তার পূর্ববর্তী অবস্থান ছিল রাহু বর্তমান অবস্থায় দীর্ঘ 18 মাস আগে থেকেই অবস্থান করছে কর্কটে এবং কেতু দীর্ঘ 18 মাস আগে থেকে অবস্থান করছে মকরে। রাহু এবং কেতু সরাসরি আপনারা বলতে গেলে একটি যদি সরলরেখা টানেন, সরলরেখার একদিকটা রাহু এবং অপর দিকটা কেতু, তাই সর্বদাই রাহু মুভ করলে কেতুও কিন্তু আর একটা ঘরে মুভ করে যায়। তো এই নিয়ে আজকে আমাদের আলোচনা যে রাহু এবং কেতুর প্রভাবটা মেষ রাশি জাতক জাতিকার ওপর কিভাবে পড়তে চলেছে। সময় ধারাটা হচ্ছে 7ই মার্চ 2019-এ রাহু কেতুর পরিবর্তন ঘটবে, অর্থাৎ রাহু কেতু তুঙ্গস্থ হবে এবং 23শে সেপ্টেম্বর 2020 পর্যন্ত এই তুঙ্গস্থ অবস্থান থাকবে।
ঠিক এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে দেয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করুন।
প্রসঙ্গত একটা কথা আমি আপনাদের জানিয়ে দিই যে এর আগে প্রায় 18.5 বছর থেকে 19 বছর আগে রাহু কেতু মিথুনে এসেছিল এবং তুঙ্গস্থ অবস্থায় ছিল। পরবর্তী সময় এই 7ই মার্চ আসতে চলেছে। তো আসুন জেনে নিই মেষলগ্ন মেষ রাশির ক্ষেত্রে কি হতে চলেছে। দীর্ঘ 18 মাস মেষ রাশির চতুর্থ স্থানে রাহুর অবস্থান ছিল। বাড়িঘর বিষয়ে কিছু সমস্যা, বেশ কিছু জাতক জাতিকারা এই ধরনের সমস্যা ফিল করছিলেন। কেউ নিজের প্রপার্টি নিয়ে সমস্যা ভোগ করছিলেন, কেউ বা নতুন গৃহ নির্মাণ করতে গিয়ে বিবিধ বাধার সম্মুখীন হচ্ছিলেন, কারুর ঘরে কিন্তু শান্তি বিরাজ কিন্তু করছিল না, বেশ কিছু বিষয়ে সমস্যা অশান্তি থাকছিল। মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা ফলপ্রসূ ছিল না অনেক জাতক জাতিকাদের, এবং কারুর ক্ষেত্রে নতুন গাড়ি বা নতুন কোনো কম্পিউটার ইত্যাদি বা বাড়িতে যেসব ইলেকট্রনিক্সের সাজ সরঞ্জাম থাকে সেগুলো কেনার পথে বিবিধ আর্থিক সমস্যা বা বাধা নানা ধরনের হয়ে আসছিল। তো এই বাধা বা এই সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন 7ই মার্চ 2019, এটা সব থেকে বড় কথা। চতুর্থ ঘর ওরিয়েন্টেড যা যা সমস্যা হয় আমাদের গৃহ, আমাদের বিদ্যা, আমাদের যে কোনো ধরনের মানসিক সমস্যা, মন অস্থিরতা ইত্যাদি কিন্তু কাটতে চলেছে। এবং ছাত্রছাত্রীরা যারা খুব ছোট ছোট ছেলে মেয়ে স্কুলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো এই সময়টা আসতে চলেছে। রাহু আসবে হচ্ছে তৃতীয় স্থানে। তৃতীয় হচ্ছে আমাদের কর্মোদ্যমের জায়গা, আমাদের সাহসের জায়গা, আমাদের কোনো কিছু উদ্যোগের জায়গা। একটা মানুষ সারাদিন ঘুমিয়ে থাকে বা আপনার সন্তান কাজ করতেই চায় না, আজ করছি কাল করছি, এগুলো কিন্তু সমস্ত তৃতীয় ঘরের আওতায় পড়ে। তো তৃতীয় ঘরে রাহুর অবস্থান আপনাকে কিন্তু চাঙ্গা সিচুয়েশনে নিয়ে যাবে, পরিস্থিতির সঙ্গে লড়াই করতে সাহায্য করবে এবং যে কোনো জিনিসকে উদ্যোগী মনোভাব কিন্তু আনতে সাহায্য করবে। সেটা আপনার কোনো বেড়াতে যাওয়া হতে পারে, নতুন কারোর সঙ্গে কোথাও যাত্রা হতে পারে, কর্ম প্রচেষ্টা হতে পারে বা শিক্ষাগত ক্ষেত্রে আপনার কোনো নতুন প্রয়াস হতে পারে, সেগুলো কিন্তু রাহু আপনাকে উদ্যোগী ভাব এনে দেবে। আমরা যদি অপরদিকে দেখি কেতু, সেই কেতু অবস্থান করছিল রাশির সরাসরি দশম স্থানে অর্থাৎ কর্মঘরে। বিগত 18 মাস অর্থাৎ এই 18 মাস আগে থেকে যারা কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে বিবিধ সমস্যার মধ্যে ছিলেন, কাজের ক্ষেত্রে প্রচণ্ড শত্রুতা, কনস্পিরেসির মধ্যে ছিলেন, একটা চাপ কাজের ক্ষেত্রে, চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, মাইনে বাড়ছে না, পরিশ্রমের মূল্য যারা পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে সময়টা ভালো আসতে চলেছে কেতুর পরিবর্তনের পর। কর্ম সংক্রান্ত জায়গায় বিবিধ সমস্যা থেকে, বিবিধ মানে একের অধিক যা যা সমস্যা ছিল আপনার, সেগুলো পুরোপুরি প্রায় কেটে যেতে চলেছে 7ই মার্চ 2019 থেকে 23শে সেপ্টেম্বর 2020। এর মধ্যে যে সময়টা আপনারা পাচ্ছেন, চাকরি বাকরি সংক্রান্ত বিষয়ে প্রচেষ্টা, কোনো চাকরির উন্নতির জন্য কোনো পরীক্ষা দেয়া বা নতুন চাকরির পরিবর্তন ইত্যাদি বিষয়ে কিন্তু আপনারা চেষ্টা করতে পারেন। এই সময়টা আপনাদের জন্য অনুকূল। এছাড়া যাদের মা বাবা বা মূলত বাবার কথাই বলছি, পিতৃস্থানীয় কোনো ব্যক্তি শরীর স্বাস্থ্য নিয়ে দীর্ঘ রোগ ভোগ ভুগছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো ফল আনতে চলেছে এই কেতু সরে যাওয়াটা। কেতুর অবস্থান হচ্ছে আপনাদের রাশির নবম স্থানে। নবম হচ্ছে আমাদের ভাগ্য, উচ্চশিক্ষা, পিতার শিক্ষা প্রভৃতি বহু বিবিধ বিষয়, ধর্ম ইত্যাদি বিচার করা হয়। ধার্মিক প্রবৃত্তি, ঈশ্বরের প্রতি আস্থা এবং আপনার প্রার্থনা ঈশ্বরের কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার জায়গায় কিন্তু কেতু আসতে চলেছে। এই সময় যজ্ঞ ইত্যাদি বা ধার্মিক অনুষ্ঠানের মধ্যে আপনি কিন্তু মানসিক শান্তি খুঁজে পাবেন। কেতু আমাদের উচ্চশিক্ষার বিষয়েও সহায়ক ভূমিকা এখানে দেখাবে, কারণ কেতু নবম স্থানে আসার জন্য যারা কোনো ধরনের পড়াশোনার ক্ষেত্রে আরও আরও বেটারমেন্ট, পিএইচডি, যে কোনো ধরনের মাস্টার্স, এমবিএ, কোনো ধরনের রিসার্চ, এইসব জায়গায় যেতে চাইছেন, পৌঁছতে চাইছেন, তাদের ক্ষেত্রে কেতু কিন্তু 7ই মার্চের পরবর্তী সময় সহায়ক ভূমিকা পালন করবে। কেতু কিন্তু তুঙ্গস্থ, এখানে ভাগ্যের বাধা থাকবে না। সাধারণত কেতু নবম স্থানে ভাগ্যের বাধা দিলেও এখানে কেতু তুঙ্গস্থ অবস্থান আপনার ভাগ্যের পথে সহায়ক হবে। অর্থযোগ আনতে পারে কেতু, আপনার বিদ্যার যোগ আনতে পারে কেতু, এবং 18 মাসের যে বাধাগুলো আপনারা পেয়েছেন ভাগ্যস্থানে সেগুলো কিন্তু কাটিয়ে তুলতে পারে এই কেতুর অবস্থান। তবে একটা বিষয় মেষ রাশি জাতক জাতিকাদের বলা দরকার, নবম স্থানে কেতু এবং শনির যুক্তি, এখানে বিবিধ সময় রবির যুক্তিও আসবে পরবর্তী সময়। তো পিতার শরীর স্বাস্থ্য বিষয় মূলত জুন, জুলাই, আগস্ট এই সময়টা কিন্তু কিছুটা তার শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকা আবশ্যক। যারা পূজা অর্চনা, যে কোনো আধ্যাত্মিক প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সিদ্ধি লাভ ঘটাতে সাহায্য করবে। এই সময়কে আরও উপযোগী করে তুলতে আমি প্রথমেই বলবো, দুস্থ পশুর সেবা করা কিন্তু অত্যন্ত মঙ্গলকর হতে পারে। কোনো পাখিকে জল প্রদান বা তার জন্য আহার প্রদান করা অবশ্যই কিন্তু এই সময় যুগোপযোগী সিদ্ধান্ত একটা হতে পারে। এবং প্রয়োজনে কিন্তু আমিষ খাবার যতটা পারবেন পরিহার করে চলুন, কারণ নবম স্থানে কেতু আমাদের ধর্মস্থানকে রিপ্রেজেন্ট করে, সেক্ষেত্রে আমিষ খাবার যতটা পরিহার করবেন এই সময় সম্ভব মতো, কোনো জোরজার নেই, যতটা পারবেন পরিহার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে ভাগ্যোদয় হতে পারে। বিশদে জানতে বা আরও আমাদের সম্পর্কে জানতে আমাদের এই Bisuddha Siddhanta চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন। সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে একটা বেল আইকন দেখতে পাবেন, সেটা প্রেস করে রাখুন। সকলে ভালো থাকবেন, শুভকামনা আপনাদের জন্য রইল। নমস্কার।